হ্যালো বন্ধুরা, আর আমাদের খুব তাড়াতাড়ি আসতে চলেছে একটা নতুন ফুল গান আর ফুল ডান্স
নতুন, সবাই
ফুল গানের ভিডিও।
ভিডিও।
দেখবেন।
হুম,
খুব তাড়াতাড়ি আসতে চলেছে, খুব তাড়াতাড়ি দিয়ে দেব, সবাই দেখবেন, বারবার চালিয়ে রাখবেন, বলো
খুব তাড়াতাড়ি আসতে চলেছে, সবাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
বারবার হ্যাঁ কমেন্ট করতেই হবে, আর
আর খুব সুন্দর ভিডিও আসতে চলেছে
দারুণ
আর
গানে।
নায়িকা আর নায়ক।
হ্যাঁ বারবার দেখতে হবে।
বারবার দেখতে হবে, সারাদিন চালিয়ে রাখতে হবে,
হ্যাঁ আমি তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানো আগের বারেরটার থেকে এটা জানো
ভিউ
চালাই রাখি।
বেশি।
বেশি হয়।
ফ্রেন্ডস গুড মর্নিং, সকাল হয়ে গেছে আর সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। আর
আর এই যে শালার কাছ থেকে টাকা তুললাম, শালার এটিএম আছে এখানে, আপনারা টাকা তুলতে পারেন ওর কাছ থেকে এসে।
হুম
যারা যারা কাছাকাছি আছেন ফোন পেতে টাকা পাঠিয়ে দিলে বা গুগল পেতে টাকা পাঠিয়ে দিলে আর এটিএমে যেতে হবে না, তুলতে পারবেন। দশ হাজার টাকায় মাত্র একশো টাকা, কিন্তু তাও এটিএম এর লাইন যাওয়া, তেল পুড়িয়ে বা বাজারে যাওয়া অনেক ঝামেলা।
আজকে আমরা চলে যাব বাড়িতে, সকাল হয়ে গেছে। আর আমাদের সাথে কিন্তু আজকে বাবাও যাচ্ছে বেথুয়াতে। এখন আমরা বাড়ি যাব, তার জন্য এই যে বোনদের সাথে দেখা করতে এসেছি। চলুন দেখাচ্ছি আমার বোনদের। কি বর্দি বর্দি করতে করতে কি বলছিস? আমাদের পুকি গামছা সুন্দরী একটা ওড়না নিয়ে নিতে পারিস তো, কত।
উন্না কি উন্না কি রে আবার উন্না উন্না
হ্যাঁ আমরা এখন চলে যাচ্ছি। হ্যাঁ আবার কয়দিন পরে আসবো।
টাটা বদ্ধ চলে যাচ্ছে।
এই যে আমার আরেক বোন চলে এসেছে, আমরা এখন চলে যাচ্ছি।
ওই দেখ
আমরা যাচ্ছি, তোদের কি মন খারাপ?
আমি এডিট করে লিপস্টিক, চোখে কাজল সব লাগিয়ে দেবো।
ওই দেখ ওই দেখ ওইটা কি কয় কয় লিপস্টিক লাগায় আসবো।
কি বললি কি বললি? লিপস্টিক লাগাই আসবি? তুই তো এমনিতেই সুন্দরী। চলে যাচ্ছি আমরা। হ্যাঁ এ পূর্ণিমা, ওই সময় আসিস কিন্তু।
এই দেখ গোলাপ। হ্যাঁ এই দিয়ে আসিস তুই আবার।
হ্যাঁ ও জোর পড়ুন
এই যে আমার তিন শালি, একজন হলো ওই যে বলেছিলাম যে পুতনা, পুতনা মতন দেখা যাচ্ছে,
হাট, এই কথা রোজ ভিডিওতে বলো।
তো নাকি
পুতনা রাক্ষসী,
পুতনা সেই অনেক বড় বল বল মানে।
রাক্ষসী এরম
আর এই যে হলো, এর নাম কি দেওয়া যায় বলো তো?
এর নাম তুমি কিছুই দাও নাই সেদিন।
সেই পাগলের মতো স্নান করে না, বড় বড় করে যায় পুতনা রাক্ষসী চিনিস না?
হ্যাঁ, আর এই যে তারকা, তারকা না না
না
এই তোরে কি বলছে শুনছিস?
পুতনা,
তারকা।
হে মা, আমি ওরটা
কৃষ্ণ ছিল না, কৃষ্ণ ছোটবেলায় কৃষ্ণকে
ওই যে
ব্যাখ্যা করতে করতে আমার
মারার জন্য আসছিল।
দুধ খায় তোর বরের কি কব এবার তাই কর।
তারকা হয়েছে।
আমার বরের কি একটা নাম দে, তোরা একটা নাম দে।
কাকাসুর নাহলে বকাসুর, না না
ব্রহ্মদত্ত
হ্যাঁ এই যে আমরা আজকে চার
বকাসুর নাহলে কাকাসুর।
পরিষ্কার করে নেবে,
বোন আছি, এক বোন এখনো নাই, শানু আসতে পারেনি, তাই আমরা চার বোনই আছি।
পরিষ্কার করে নেবে।
হ্যাঁ
আমার দিদি চলে যাচ্ছে, আবার আসবে, আমরাও
হুম,
ক আমি কালকে চলে যাব।
আসবো। হ্যাঁ ভালো মতো যেও।
আমার এই শালি কিন্তু দাঁত মাজে না।
না কেবল খেয়ে আসলাম।
হ্যালো বন্ধুরা, আর আমাদের খুব তাড়াতাড়ি আসতে চলেছে একটা নতুন ফুল গান আর ফুল ডান্স
নতুন, সবাই
ফুল গানের ভিডিও।
ভিডিও,
দেখবেন,
হুম খুব তাড়াতাড়ি আসবে গানের, ফুল গানের ভিডিও।
খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তাড়াতাড়ি
ভিডিওটা
আপনারা সবাই দেখবেন।
হুম হুম হুম
ভিডিওটা সবাই দেখবে না, ভিডিওটা সবাই দেখে সবাই চ্যানেলটিকে সরে সামনে তো ভিডিওটা দেখে চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে দিয়ে
এটা ভিউ বেশি হওয়া চাই।
না না না
ডিসলাইক করে।
কত বাজি।
সাবস্ক্রাইব করবেন। এই দিদি হাসাহাসি করে
আর এদিকে এদিকে কিছুদিন পরেই কিন্তু আমরা আবার আসবো, আমার বোনের অ্যানিভার্সারি হবে, পার্টি
মামা
অ্যানিভার্সারি।
দেবে অ্যানিভার্সারি।
হ্যাঁ, আর আমি তাড়াতাড়ি যাব, দার্জিলিং যাব, কাজ টাজ করবো, ছুটি নেবো, চলে আসবো, তারপরে বিয়েতে আসবো
হ্যাঁ অ্যানিভার্সারি হবে, আবার
কার বিয়ে?
তোমার।
আমরা বিয়ে দেবো বোনকে নতুন করে, সেই আগের বছরের মতন। খুব খুব মজা করব।
আর আর বিয়ে করতে চাই না আমি, আর বিয়ে করতে চাই না।
আর বিয়ে করতে চাস না?
ওই ইউনিভার্সিটিতে
কেন চাস না?
বন্ধুরা সবার জন্য রয়েছে সারপ্রাইজ, খুব তাড়াতাড়ি আসতে চলেছে ফুল ডান্স ভিডিও।
ফুল গানের ভিডিও আমার আমার ব্লগ খুব তাড়াতাড়ি কম,
হ্যাঁ, খুব তাড়াতাড়ি, আমরা আর চার পাঁচ দিনের মধ্যেই ভিডিওটা দিয়ে দেবো, খুব তাড়াতাড়ি দিয়ে দেবো।
খুব তাড়াতাড়ি আসতে চলেছে, সবাই দেখবেন,
সবাই দেখবেন, বারবার চালিয়ে রাখবেন, বলো
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
বারবার হ্যাঁ কমেন্ট করতেই হবে, আর
আর খুব সুন্দর ভিডিও আসতে চলেছে
দারুণ
আর
গানে।
নায়িকা আর নায়ক।
হ্যাঁ বারবার দেখতে হবে।
বারবার দেখতে হবে, সারাদিন চালিয়ে রাখতে হবে,
হ্যাঁ আমি তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানো আগের বারেরটার থেকে এটা জানো
ভিউ বেশি হয়।
চালাই রাখি, আমি তো চালাই রাখি।
যাই আবার চলে আসবা তাড়াতাড়ি।
ঠিক আছে, সব হয়ে গেছে, এবার চলো। এবার দাঁড়াও, উপরে ব্যাগ কটা আছে, ব্যাগ কটা নামিয়ে গাড়িতে ভরে দাও।
ওদি তাড়াতাড়ি চলে আসবা। হ্যাঁ তোমরা আসলে মজা হয়।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আমরা আসলে মজা হয়, দেখছিস তুই রোজ আসিস মজা হয় না, আমরা একদিন আসি তাতেই মজা হয়।
না না মজা, তুমি অনেকদিন পরে
কালকে মজাটা একটু, কালকে মজাটা আরো কম ফুল হতো ডলি থাকলে পরে, তাই না? হ্যাঁ তুই তুই না থাকার জন্য মজাটা একটু কম। হ্যাঁ
picnic করছে তাদের দেওয়া হবে,
যারা আসে নাই তাদের দেওয়া হবে। আরে দে, আবার সামনে মজা হবে, সবাই আসবে, তাই না বলো? ঠিক আছে, সবাই ভালো থেকো। হ্যাঁ সবাই টাটা করে দাও।
আর এই যে সেই রহস্যময় ঘর, এই যে
এই যে সেই রহস্যময় ঘর,
রহস্যময় ঘর যার মধ্যে আছে অনেক গোপন রহস্য তথ্য,
খোলা যাবে না, রহস্য সিক্রেট।
এর এর মধ্যে দিয়ে যেই ঢোকে সে আর সুস্থ মস্তিষ্কে বেরোয় না। আর এই রহস্য জানতে গেলে ভিডিওগুলো পরপর দেখতে হবে।
একটা বেরোয় আসলে হাসে, একটা কাঁদে, আর একটা নাচে।
আর একটা বলে কান্না
না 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 করে দে।
আর একটা বলে না না না,
কেউ কেউ তো কোনো কথাই বলে না,
ঘরের থেকে বেরোয় আসলে একটা হাসে,
ওই উল্টি কেউ কেউ নিরুপায়, শুধু টানাটানি করে, আর না কেউ কেউ চুপ থাকে।
কাঁদে, আর একটা নাচে।
কেউ কেউ বলে না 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 না। এই ঘরের কিন্তু একটা রহস্য আছে, এই রহস্যটা আমরা এত তাড়াতাড়ি খুলবো না, কিন্তু খুলবো, আস্তে আস্তে খুলবো। ওটা দেখতে গেলে আমার ব্লগস কন্টিনিউ দেখতে হবে, তাই না?
এটা হচ্ছে এইটা হচ্ছে পূজার
ওরা আবার রহস্য রাখে দেয় ওই ঘরের মধ্যে। খুলবো, তারপরে দেখবেন
পূজার একটা হ্যালোজিন, আরেকটা কোথায় রাখছে পূজা?
এইটা ছাড়া picnic অসম্পূর্ণ, অন্ধকারাচ্ছন্ন।
আরেকটা হ্যালোজিন কই তোমার?
আরেকটা বাড়ি, এটা স্টেজ আর এটা মঞ্চ।
আর স্টেজ পরিষ্কার করার মানুষও চলে এসেছে, রাত্রি ঝাড়ু ঝাড়ু লাগায় রাখছে।
না না সুপারভাইজার ডাইরেকশন, না না সুপারভাইজার ডাইরেকশন দিয়ে
ম্যানেজার অ্যাসেসমেন্ট ম্যানেজার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কোথায় কি কোথায় কি।
এতদিন জানতাম বাটি বৌদি, আজকে আবার নতুন নাম দিচ্ছে। এই যে বাবা একটা নতুন ব্যাগ কিনেছে, তাই তো? মেয়ে বাড়ি যাচ্ছে এই ফার্স্ট টাইম। চলো। মিকু কান্না করছে।
মিকু কান্না করছে, আমাদের সাথে যাবে।
হ্যাঁ,
হামকো
আমরা এখন পৌঁছে গেছি কৃষ্ণনগর, আর এখানে বড়দিনের মেলা হচ্ছে। এর আগের বার আমরা আকাশ পাপড়িরা সবাই একসাথে এসেছিলাম, আজকে আসতে পারলাম না। এটা হচ্ছে বেথুয়াডহরি অভয়ারণ্য, আর এখানে কত লোকজন picnic করছে। যে প্রত্যেক বছর এখানে অনেক লোকজন picnic করে, শুধু আমরাই একবার। এই যে আমরা চলে এসেছি বাড়ি, আর বাড়িতে কিন্তু অনেক আমাদের নিজের মানুষ এসেছে, সব সারপ্রাইজ, আস্তে আস্তে সব দেখতে পাবেন।
আর আমি এখানে কুলির মতন সব জিনিস নামাচ্ছি, বাবাকে দিলাম, ধরো ধরো,
তুমি তো কুলি, তুমি তো কুলি। এটা সাগা
এটা পারতে পারবে না নিসার।
এইটা নিশাক পারেনি কি?
চলো দাদুরে নিয়ে চলো।
আমি একটা টেনে নিয়ে যাই দাও। ওরে বাবা, বাহ, ভেরি গুড।
পাস করছে, ভালো রেজাল্টই করছে।
কি মাধ্যমিক না কোন ক্লাস হলো?
এটার মধ্যে একটা পেঁপে আছে,
ও বাহ, ভালো হয়েছে।
দাও আমার কাছে দাও, এটা মধ্যে কি
গোগলার ব্যাগ, ওই ব্যাগটা গোগলার দাও, গোয়া দাও, দাও
পেঁপে।
আমার কাছে দাও।
আমি একটা টলি ব্যাগ টেনে নিয়ে যাই, নিশাক এটা নিয়ে যা।
আর ওই একটা আরেকবার করে।
যে আমাদের পুষ্পিতা, প্রথম সারপ্রাইজ পুষ্পিতা, সেকেন্ড সারপ্রাইজ মেজো কাকা।
হ্যাঁ
হ্যাঁ,
মোস্ট সবগুলো পেকে গেছে।
আসো পুষ্পিতা। আর আরো সারপ্রাইজ আছে, দেখাবো একটু একটু করে, সবাইকে দেখাবো। আমরা বাড়ি চলে এসেছি, আর নিসার্গে যে আরেকটা সারপ্রাইজ, নিসার্গ ব্যাগ নিচ্ছে আজকে। আর সারপ্রাইজ কোথায় গেল? ভালো আছে কাকিয়া?
কি রে, এই তো গুলু দেখি।
গুলু, এই যে আমাদের গুলু। আসো,
হ্যাঁ, তুই তো আর তাকাতে পারছিস না।
দাঁড়াতো দাঁড়াতো দেখি।
এ
লম্বাই হচ্ছে, সাইডের হচ্ছে না।
সাইডে হওয়ার দরকার নেই।
এবার তোমরা মিষ্টি খাও, মিষ্টি খাও।
বন্ধুরা একটু মাঠে যাচ্ছি, আর আমি বাবাই শ্বশুরমশাই আর মা, মা ওই যে কি যেন নিয়ে আসছে দেখাচ্ছি। কি আনছো মা?
আমি কটা মেথি শাক, কয়টা বোতে শাক, কয়টা ধনে পাতা।
দেখি। ও এটা দিয়ে কালকে মিক্স শাক রান্না হবে না?
এটা হলো মেথি শাকের বড়া হবে, আর আছে ওই যে নিচে বোথে শাক।
বড় হবে পোতে শাক, পালং শাক।
হ্যাঁ,
এই যে আছে।
হুম, এটা কি পাতা?
হুম, একা একা আসছিল নাকি তুলতে?
বেজালি।
ও, আর এই যে সর্ষে বাগান,
ওই যে আমার কোমরটা ব্যথা করছে তোর আমার বাবা আর আমার শ্বশুর,
এই যে বাবাই আর শ্বশুর মশাই। হ্যাঁ হ্যাঁ, এই যে
শ্বশুর পিছনে, এই যে এইবার সামনে এসছে। আমার দেখছে আমার কোমর ব্যথা করছে কি।
এই যে আমাদের সর্ষের জমি, না সর্ষে ক্ষেত বলে জানি না।
আমাদের তেল কিনতে হয় না, তেল সর্ষের তেল কিনে খেতে হয়।
হ্যাঁ, আমরা তেল কিন্তু কিনে খাই না, আমরা তেল ঘরের তেল খাই। তেল, পেঁয়াজ, রসুন এগুলো সব আমরা ঘরের বাড়ির থেকে নিয়ে যাই দার্জিলিংয়ে। বাবাই আর শ্বশুরমশাই একটু মাঠ দেখতে যাচ্ছে। এই যে আমরা এখন সবাই মিলে, আমি, কাকিমা, বোন আর বৌমা সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি, মানে মাঠের দিকে ঘুরতে যাচ্ছি। বোন অনেকদিন পর এসছে তো, তাই মাঠটা দেখবে। আর আমাদের মাঝখানে আছে বোকা বৌমা, সেই viral বোকা বৌমা।
হাই ফ্রেন্ডস, বিকেল হয়ে গেছে আর এখন থেকে আমার ব্লগসটা আবার শুরু করছি। আর আজকে ভিডিও দিতে অনেক দেরি হয়ে গেল, এখনই আপনারা ভিডিওটা পেয়ে যাবেন, আপনার দাদাভাই ভিডিওটা দিচ্ছে। আর আমি এখন যাচ্ছি মাঠে, পুষ্পিতা, গুলু, কাকিমা সবাই চলে গেছে, আমার লেট হয়ে গেছে, ভিডিওর এখানে একটু এডিট করছিলাম তো, তাই আমি এখন যাচ্ছি। আর নিসার্গ চলে গেছে, দাদাভাইও আসবে ভিডিওটা দেওয়া হয়ে গেলে। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এই যে নিসার্গ সাইকেল চালা, নিসার্গ সাইকেল চালাচ্ছে, আমাকে বলছে মা পিছনে বসবে নাকি, বসবো?
আরেকবার পিছনে বসে দেখো। হ্যাঁ, আরেকবার দেখ।
দেখবো একবার।
হ্যাঁ,
এই যে নিসার্গ সাইকেল চালিয়ে চলে গেছে। আর ওই যে দূরে আমাদের তিন সুন্দরী দাঁড়িয়ে চলে গেল, আর এখানে সবাই দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে
ওই যাতে কি যে বলছে গোপনে গাপনে, কি বলছো তোমরা দুজন আমাদের সম্বন্ধে বলা যাবে না তাই তো? আর এই যে রিয়া এখন যাবে, আর রিয়ার ড্রাইভারও পুরো রেডি।
হ্যাঁ, ড্রাইভার
রিয়া ড্রাইভারকে কিন্তু এমনি কিছু দিও না, পয়সা টয়সা একটু খাওয়াই টাওয়াই দিও কিছু, ওই দোকান থেকে কিছু কিনে খেয়ে দিও। কমা ড্রাইভাররা তো টাকা পয়সা দিতে হয় না, তো দামি ড্রাইভার।
এই বৌদি দার্জিলিং এ থাকে।
এই তোর বউ তোর কমা ড্রাইভার বলতে না করছে,
বৌদি এত জিনিসপত্র কিনা কাটি এমনি তো শেষ হয়ে গেল।
তাহলে দামি ড্রাইভারই বললাম। এখানে আমাদের জুতার দোকান, সবার চপ্পল এখানে রাখা আছে, একটা খুললে আবার আরেকটা ঘরের। গুলু একটা খুললো, গুলু আর একটা পড়বে দোকান, এটা চটির। এই যে এখন সবাই বিকেলবেলার খাওয়া দাওয়ার আয়োজন করছে, পর পর পর
পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে, পাঁচ মিনিটের মধ্যে
খাবার নিয়ে আসেনি এখনো,
বলবি। পাঁচ মিনিট নাও হতে পারে, তিন মিনিটের মধ্যে আসতে পারে।
মিথ্যা কথা।
না না, মিথ্যে কথা আমি বলি না, সাধারণত।
এই যে প্লেট সব রেডি খাওয়ার, এখানে আছে দই, মুড়ি, আর এখানে জমির ধনে পাতা। এখন সবাই খাবে। পুষ্পিতার খুব খিদে পেয়ে গেছে, কিন্তু পুষ্পিতার পাজি বরটা এখন আসছে না, তাই না পুষ্পিতা? হ্যাঁ, আবার আমাকে বলছে ফোনটা ধরতে পারিস না। কি বলছে?
তাহলে ফোনটা ধরতে কি তোমার কামড়ায় ফোনে?
হ্যাঁ কামড়ায় কামড়ায়, তাই না পুষ্পিতা?
হ্যাঁ ফোন ধরো না। আমার ভাই কত খাটাখাটনি করে সারাদিন কাজকর্ম করে আসে, আর বউটাও হয়েছে সেরকম, ফোন করে সারাদিনে ফোনটাও ধরে না।
ঠিক কাজ করো, আর ধরবাও না। হ্যাঁ ঠিক আছে, ধরলে কিন্তু তোমার সাথে তোমার কপালে কষ্ট আছে।
আমার দিকে তাকাও, তাকাও তাকাও, আমার দিকে তাকাও, এদিকে দেখাও। ঠিক আছে, কপালে কষ্ট আমিও দেখবো, ভাইয়ের জন্য সে মেয়ে খুঁজবো, দাঁড়াও।
যাও, তোমার বাইক কোনো মেয়ের কাছে যাবে না পুষ্পিতাকে ছাড়া, বুঝেছো?
এক তরফ হ্যায় ঘরওয়ালি, এক তরফ বাহার বালি।
আর সবাই বসে আছে। কাকিমা নিয়ে আসছি বড় বড় রসগোল্লা, গুড়ের রসগোল্লা।
এটা ভিডিও হচ্ছে বলে বড় রসগোল্লা এনেছি।
তাই ভিডিওর জন্য বড়গুলো আনলে না? সত্যি সত্যি কি বড় না একই সাইজের?
বড় সাইজ।
না হ্যাঁ তো বড়ই সাইজের। কি বানিয়ে আসছে বড় মিষ্টি, আর তুমি হলো ছোট মিষ্টি। তাহলে তুমি কত কিপটা তুমি ভাবো, তুমি কত কিপটা মানুষ তাহলে ভাবো নিজে।
ছোট মিষ্টি খেয়ে দেখো, পাটকেবাড়ির মিষ্টি অনেক টেস্টি, করতে বড় হয় না, ওর থেকে বড় হয় না, খেয়ে দেখো।
ঘরের ভেতরে যাবে, বিছানাতে যাবে, এগুলো করবে?
কোন দেশটা?
এই ড্রেসটা পরে যেটা বাইরে থেকে ঘুরে এলে এখন কোনো ভয় নেই।
হ্যাঁ আমাদের এখন করোনার কোনো ভয় নাই।
আচ্ছা তাহলে তাহলে আমিও বুঝতে পারি আর কি করতে পারে ঠিকই।
হ্যাঁ বুঝতে পারো, একে একে বুঝতে পারো। সন্ধ্যা লাগাতে যাচ্ছ, চলো
কি কুদ্দুস কাকিমা কেমন আছে? একজন মেসেজ করছিল।
বলে দাও একটু।
আমি ভালো আছি। আমি এখন সন্ধ্যা লাগাচ্ছি। আমার বাড়িতে আমার ছেলে, বৌমা, নাতি, বিয়াই এসছে,
না এই গরম লেগে গেছে রে।
এই যে বিয়াই,
বৌমার বাবা, আমার মেজু দেওর এসছে, যা এসছে, আমার দেওর জি এসছে, আর আমার ভাগ্নে বউ এসছে।
যা হাত দিয়ে ভালো সুন্দর করে বাইরে থেকে এসছি।
বাড়ি ভর্তি হয়ে গেছে।
বা হ্যাঁ হ্যাঁ মোটামুটি ভর্তি হয়নি, বাড়ি ভর্তি হয়নি, একটু ভালো লাগছে।
মুড়ি খাবি নাকি? মুড়ি খা।
এখন খাবে কি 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 খাবা তোমরা বলো?
দই, মিষ্টি, মুড়ি, চিড়ে খাওয়ার কথা ছিল কিন্তু এখন
তুই ওই যে ইয়ে সেই তামার তার আনছিস সেটা নাকি? হ্যাঁ
চিড়ে এখনো ভাগ্নে মতন আনেনি। গুলু আসুন, আপনার জন্য মিষ্টি আর মুড়ি বেড়ে রেখেছে। কি করছো তুমি?
বুড়ি আমার একটু একটা বাটিতে করে দই দাও, না একটু থালায় করে দাও, না
কেন মুড়ি খাবেন?
দই মিষ্টি খাবে না?
মিষ্টিও খাবো দাও।
একটা মিষ্টি দিস.
একটা মিষ্টি কেউ খায় নাকি?
হ্যাঁ, একটা মিষ্টি খায়।
একের পিছনে একটা জিরো বসায় তারপর দাও।
নাও ধরো তাহলে তুমি একের পিছনে একটা জিরো, একের এই পাশে জিরো বসাবো।
হুম।
অবশেষে এসেছে, অবশেষে এসেছে। কে এসেছে আপনারাই দেখে নিন।
অবশেষে এসেছে বন্ধু, অবশেষে এসেছে বন্ধু। বন্ধু এর মধ্যে লাইট মাইট কি কি সব নিয়ে এসেছে, আমরা দেখবো এখন এর মধ্যে কি কি আছে।
আরে তোর মুখ চোখ ভালোই আছে, আয়।
হ্যাঁ ওই যে ভাইয়ের বিবি যান, বেগম যান।
বেগমজান খাইলে মাত্র, বেগমজানের পেট ভরা আছে।
বাবা
এই যে রাত্রেবেলা সবাই এখন বসে গল্প করছে, আর এরা দুই ভাই কি করছে দেখি।
আরে
কি করছো?
পুরো অভিনয় করেছে পালিয়ে।
হ্যাঁ কি করছো?
হুম, এই যে পুরনো একটা রাউটার ছিল,
অভিনেতা তো শিয়াল,
হুম
পুরনো রাউটারটাকে চেঞ্জ করছি,
শিয়াল মারাত্মক অভিনেতা।
ওইদিকে আবার যেই তারা দিছে মানে আমারই আবার
মুছছি, নোংরা পড়েছিল, আর একটা নতুন রাউটার নিচে লাগালাম, আর ওই যে এক্সটেনশন কর্ড দিয়ে আমরা উপরে এটাকে নেব, তাহলে সবাই
আর দিবি আছে এই
তোকে একবার অভিনেতা নিয়ে এসেছি, ঢুকছে একখানা গুইসাপ, গুইসাপ বুঝিস তো,
সমানভাবে রাউটারের সুবিধা ভোগ করতে পারবে।
রোটার ভোগ না করে একটু সবার সাথে গল্প করো, সবাই একসাথে যে কত মজা করে গল্প
ঘরের মধ্যে দিলাম ডাক্তারের বাড়ি, মরে গেল। যা
হ্যাঁ গল্প তো
করছে।
ও বাবা, যেই নাকি আমরা
করবোই।
দাঁড়াও ভাই, একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নে, কোল্ড ড্রিঙ্কস খেয়ে নে।
যা খাবি খাবি, আমি কিন্তু কিছু দেখতে পারবো না। এর আগের দিন আমি অনেক কষ্ট করেছি রাতের বেলা পেট নিয়ে।
বাবা কত দেখে, মনে হয় যেন বাইরে দেখে উল্টি দেয়। ভাই তোরে দেখি কি উল্টি দেয়?
দেখ,
হ্যাঁ
সত্যি সত্যি দেখে না অ্যাক্টিং?
সত্যি কথা বলবি যদি তোর বিবেক থাকে।
না ওই আহ, বছরে দু একদিন শরীর খারাপ করলে তখন দেখে।
ও, আর তোমারও তো সারা বছরই দেখে।
কি দেখে আমাকে একটু দেখতে বলো।
ওই যে এইমাত্র ওষুধ, এইমাত্র দেখলাম ওষুধ খাইয়ে দিল,
আমাকে দেখে না, ফোনে কার্টুন দেখে।
না কার্টুন কার্টুন দেখে না, এখনো বাকি আছে, আমাকে দেখতে দেয় না।
এইমাত্র দেখলাম, এইমাত্র দেখলাম ওষুধ খাইয়ে দিল। আর যেইভাবে আমার ছেলেকে ভাত খাইয়ে দিচ্ছে সেইভাবে কিন্তু ঠিক পুষ্পিতাকে ভাত খাইয়ে দেয়।
আমি ভাত খাই দিই, আমি ভাত খাইয়ে দিই।
এখন আর খাওয়ায় না।
হুম। এই যে আমার বোন শুয়ে আছে, বোন রাগ হয়েছে, বোন একটু কিছু খেতে চেয়েছিল বানিয়ে দেয়নি বলে রাগ হয়েছে। এই যে আমার, এই যে আমার জাপানিজ বোন। আর এই যে আমি ভিডিও করছি। আর আজকে এই নতুন রাউটারটা কিনে এনেছি, এই রাউটারটা সেট করে নিয়েছি। তেরে দুশ্মনों में क्यों तूने चुराया मेरा पास से पैसा, क्यों तूने चुराया पैसा।
এক টাকাও নেই নেই। এখন বাজে রাত এগারোটা, আর এখন গান করছে। এই ঘরে এসে আমাদের নতুন ঘরে একদিন ঘুরে দেখাবো। আর পুষ্পিতার বন্ধু আছে আমাদের ঘরের সামনে, ওরাও ঘুমিয়েছে।
হুম
মনে হচ্ছে কি ইকো হচ্ছে না বলো?
হুম
Hello hello hello.
हमको आवाज दो, तू कहाँ है सनम, प्यार की रोके कदम, इतना कहा दुनिया में हम, हम तेरे आशिक सनम, इतना कहा दुनिया में दम, हम तेरे आशिक सनम।
এই ঘর তার অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। এই ঘর অন্ধকার, এই ঘরে আসো।
पहले पहले यार को कोई दिल से मिटा नहीं पाया, जान हथेली पर रख कर जॉइंट लेने वाला आया, जग ये देखता।
আর এই যে আমাকে আমাদের পুষ্পিতা সুন্দরী, এই যে ড্রেসিং টেবিলের সামনে কি করছিল?
চুল বাঁধবো।
সাজছি, চুল বাঁধবে, চুল হুম চুল বাঁধবে।
চুল বাঁধবে কুল খাদবে হুল বাঁধবে,
এই যে এইদিকে ছবিটা পরিষ্কার আসছে, এতক্ষণ ওই ঘরে কি বাজে ছবি আসছিল।
হ্যাঁ,
আর এই যে
আমার বর।
কে যেন আমার।
কি করিস তুই, স্ট্যাচু হয়ে গেছিস দেখি।
ঠান্ডায় আর কিছু ভালো লাগছে না।
এবার সবাই বলবে এরা কেন ব্লগ দিচ্ছে না। তোরা কবে থেকে ব্লগ দিবি বলতো, ভালো করে বল।
যাস।
কি বললি? আসবে আসবে,
আসবে আসবে।
কবে আসবে পুষ্পিতা? পুষ্পিতাদের চ্যানেলে কিন্তু এরপরে ধামাকাদার ব্লগ আসবে। আর এখন বাজে রাত এগারোটা, বলো পুষ্পিতা?
হ্যাঁ,
পুষ্পিতা এখন ঘুমাবে। ঠিক আছে তাহলে ঘুমাও।
আমার পাজি বরটা আর একজন কার্টুন দেখে, ফোন দেখে।
হুম, আর বর এখন কার্টুন দেখছে বুড়ো বয়সে। ঠিক আছে তাহলে ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতো এখানেই শেষ করছি।
এই পর্যন্তই,
দেখাবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.
By.